কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা অথবা সাত বাগের এক বাগে আকিকার নাম দেওয়া যাবে কিনা এ ব্যাপারে ইসলামী শরিয়ার কনসেপ্ট কি কারণ অনেক ব্যক্তি আছে সাত বাঘ পাঁচ বাঘ তিন বাঘ যেটাই হোক না কেন অনেকে আছে কুরবানির পশুতে আকিকার নাম দেয় এ ব্যাপারে ফুকায় কেরামের ঐক্যমত্য মতামত এবং স্কোরান এবং হাদিস রিসার্চ করে যে তথ্য বের করেছি সেই মতামত হচ্ছে কেউ যদি কুরবানি এবং পশু কুরবানির পশুতে আকিকার নাম দেয় তাহলে তার কুরবানিটা হবে কিনা না আমাদেরকে আগে বুঝতে হবে কুরবানি একটা এবাদাত আকিকা একটা এবাদাত আকিকা হচ্ছে সদ্য নবজাত সন্তান যখন ভূমিষ্ঠ হয় এই সন্তানের সুক্রিয়া হিসাবে আপনি নির্দিষ্ট একটা পশু জবাই করলেন আর কুরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য সন্নাতে বরাহিমের উদ্দেশ্যে অর্থাৎ সন্নাতে বরাহিমের আদায়ে এই পশুটা আপনি জবাই করলেন এজন্য জন্য দুইটার উদ্দেশ্য দুই রকমের এজন্য এই দুইটা উদ্দেশ্যে একই পশুতে আপনি যখন আকিকা আদায় করবেন তাহলে আপনার এই আকিকা হবে না এবং অনেক ফোকায় কারাম বলেছেন আপনার কুরবানিটাও বাতিল হয়ে যাবে মধ্যে সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালে আল ওসাইমিন রাহেমা এবং শেখ আব্দুল্লাহ ফতুয়া ইসলামিয়ার মধ্যে স্পষ্টভাবে কোট করেছেন আকিকা এবং কুরবানি এটা দুইটা ভিন্ন এ এগুলো একসাথে কখনো আদায় করা যায় না কেউ যদি কুরবানির পশুর এক ভাগে আকিকার নিয়োগ করে তাহলে তা যথাযথ হবে না এবং শেখ সালে আল ওসাইমিন রহেমাউল্লাহ আর শাহুল মুমতির মধ্যে উল্লেখ করেছেন আঁকি কাউ একসাথে একই পশুতে কখনো করা জায়েজ নয় এবং এগুলো আলাদা এবাদাত একে অপরের বিকল্প নয় যেহেতু কুরবানি নির্দিষ্ট দিনে করা হয় অর্থাৎ দশই জিলহস কিংবা না করতে পারলে এগারো বারোই জিলহস করা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে এবং আকিকাও যখন সন্তান ভূমিষ্ঠ হয় নির্দিষ্ট সময়ের মধ্যে না করা যায় তাহলে পরবর্তীতে করার কিন্তু অপশন থাকে সুতরাং যেহেতু দুইটা ভিন্ন এবাদাত তার নিয়ত আলাদা হওয়া চাই এবং ওরানের স্পষ্ট নির্দেশনা আল্লাহ তালা ঘোষণা করে দিয়েছেন কোরান আল্লাহ তাআলা বলেছেন ওমা উমিরু ইল্লাহ আলিয়া আবদুল্লাহ মোখলেসিন আলাহুদ্দিন তাদেরকে তো এই নির্দেশই দেয়া হয়েছে যে তারা একমাত্র আল্লাহর জন্য এবাদত করবে এক নিশ্চয় এই জন্য প্রত্যেকটা এবাদাতের ক্ষেত্রে আপনার নিয়ত হওয়া জরুরি এজন্য আকিকা একটা এবাদত কুরবানি একটা এবাদত একই অংশে কুরবানির বসুর মধ্যে একই অংশে দুইটা এবাদা অর্থাৎ দুইটা নিয়ত কখনো হতে পারে না এই দুইটার জন্য আলাদা আলাদাভাবে আপনাকে অবশ্যই অর্থাৎ কোরবানীর জন্য এক পশু দরকার আকিকার জন্য এক পশু দরকার তবে যেই মতামতগুলো দেওয়া হয়েছে আমি জাস্ট শুধুমাত্র মতামতগুলো পেশ করেছি এবার আপনি চাইলে এটা গ্রহণ করতে পারেন নাও করতে পারেন কারণ কোরআনই স্পষ্ট নির্দেশনা এও এসেছে আল্লাহ তালা তাকুয়াটা দেখেন যে তাকুয়াটা সন্নাতে ইব্রাহিম সালামের যে আত্ম থেকে উৎসর্গের ফোয়ারা এটা আপনার অন্তর অন্তরে সঞ্চারিত হচ্ছে কিনা আপনার খলুসিয়া নিয়ে ঠিক আছে কি কিন্তু আপনার নিয়ত হচ্ছে দিবেন যেহেতু আকিকে তো টাকা লাগবে কুরবানিতে টাকা লাগবে দুইটা উদ্দেশ্যে একসাথে আদায় করে ফেলবেন তাহলে এই নিয়ত যদি হয় তাহলে কুরবানি কখনো আদায় হবে না আকিকেও কখনো আদায় হবে না কারণ নিয়ত এটা কিন্তু অত্যন্ত জরুরি বোখারির প্রথম আদিস এনামালা আমাল নীত প্রত্যেকটা আমলে প্রাণ হচ্ছে এটা হচ্ছে নিয়ত এই জন্য আমরা যারা কুরবানি দিব এই ইসলামী পূর্ণাঙ্গ জীবন বিধানে এই কুরবানি বছরের পর বছর যে ফিরে আসে এটা শুধুমাত্র নিয়ম রসম পদ্ধতি শুধুমাত্র এটাই নয় বরং এই কুরবানি এটা হচ্ছে এর শেকর হচ্ছে আজ থেকে পাঁচ হাজার বছর আগে সোননাতে ইব্রাহিম আলাইহি সালাম আমাদের পিতা ইব্রাহিম আলাইহি সালাম যে আত্মত্যাগের উৎসর্গের ফোয়ারা যে নজির স্থাপন করেছেন সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য পবিত্র ঈদুল আজহার দিনে আমরা যে কুরবানি করি এই কুরবানিটা যেন আল্লাহর সান্নিধ্যের জন্য হয় আল্লাহর সন্তুষ্টির জন্য হয় এখলাসের সাথে হয় ফলসিয়াত এবং তাকুয়া যেন ঠিক থাকে এর ভালোবাসার আনুগত্যের ভালোবাসার বহিপ্রকাশ যেন ঘটে এদিকে আমাদেরকে সর্বোচ্চ খেয়াল রাখতে হবে এই জন্য সর্বোপরি কথা হচ্ছে আকিকা একটা এবাদাত কুরবানি একটা এবাদাত দুইটা ভিন্ন এবাদাত এই দুই এবাদাতের কানেকশন দুই দিকে এই জন্য একটা আরেকটার সাথে যেহেতু কানেকশন নেই এই দুইটা আলাদা আলাদা ভাবে আপনাকে আদায় করতে হবে